বিশেষ করে বীরগঞ্জের জন্য আমরা অনুরোধ করেছিলাম যে বীরগঞ্জের জন্য যেন একটা সহনীয় পর্যায়ে এই কেজি প্রতি মূল্যটা নির্ধারণ করা হয়। তো আমরা অপেক্ষা করলাম শান্তিপূর্ণ সমাধান করার জন্য। আমরা কোনো আইন প্রয়োগ করতে চাই নাই, আমরা চাই যে শান্তিপূর্ণ সহাবস্থান। আমাদের কৃষকরা যেমন আলু রাখে, এটাও তাদের একটা বিজনেস বা রুজির বিষয়। যারা কোল্ড স্টোরেজ, তারাও কৃষকদের দ্বারাই কিন্তু তারা আজকে ব্যবসা করে। কৃষকরা যদি আলু উৎপাদন না করতো, কোল্ড স্টোরেজ চলতো না, এই কোল্ড স্টোরেজ চলতো না। তো তারপরেও আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আজকে সকালে গিয়েছিলাম, আমি দিক নির্দেশনা পেয়েছি, আমি তাদের সাথে কথা বলেছি, তারা মনে হয় ওখান থেকে ছাড় দিবেন। যেহেতু আইনি প্রক্রিয়া আছে, এখন থেকে আইনি প্রক্রিয়া শুরু হবে। আমরা প্রয়োজনে ওই চারটি কোল্ড স্টোরেজ উপজেলা প্রশাসনের নিয়ন্ত্রণে পরিচালিত হবে। আপনারা জানেন, আমি ইতিমধ্যে আপনারা নিউজ শেয়ার করেছিলেন, কালাই উপজেলা নির্বাহী অফিসার আমার সাথে আমি কথা বলেছি, তার এলাকায় 12টি কোল্ড স্টোরেজ তারা ওই আগের ভাড়াই নিচ্ছে। আমি এটাও আমার জেলা প্রশাসকের কার্যালয় থেকে আমি তাকে ফোন দিয়েছি, সে আমাকে বলেছে, আমি জেলা প্রশাসককে জানিয়েছি। জেলা প্রশাসকের কথা একটাই, আমার কৃষক সবার আগে, কৃষকের স্বার্থ দেখতে হবে। আমার ডিসি মহোদয় স্যার এই কথা পুনর্ব্যক্ত করেছেন। অতএব আমি ওসি সাহেবের একটা মিটিং ছিল, ওসি সাহেব আসতেছেন, আমরা এখানে আইনি প্রক্রিয়া, আইন প্রয়োগকারী সংস্থাদের সাথে নিতে হবে। আমরা এখন ওই কোল্ড স্টোরেজে যাব, গিয়ে আপনাদের যে বিষয়গুলো আছে আমি বলতে চাই না, ওখানে গেলে আপনারা দেখবেন। আমরা আশা করি আইনের যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে করব। আমরা বিশৃঙ্খলা করব না, আমরা আবেগের বশবর্তীতে কাউকে কোনো সুযোগ দিব না। আর আমরা এই রাস্তা অবরোধ এখন প্রত্যাহার করবো। আমি এখানে আছি, আমাদের ওসি সাহেব আসলে আমরা রওনা দিব। ধন্যবাদ।